আজকে ১৩ জুন ২০২৫ শুক্রবার। প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলাদেশে করোনা ভাইরাসের প্রকোপ আবারও কিছুটা বৃদ্ধি পেয়েছে। যদিও পরিস্থিতি এখনও উদ্বেগের পর্যায়ে নেই বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। তবে বেশি যদি আক্রান্ত হয় তাহলে গণপরিবহন বন্ধ হয়ে যেতে পারে, বন্ধ হতে পারে স্কুল, কলেজ, মার্কেট, মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি অনেক কিছু বন্ধ করে দিয়ে লকডাউন পরিস্থিতি তৈরি হলে লকডাউন দিয়ে দিতে পারে। প্রাপ্ত তথ্য অনুযায়ী গত ২৪ ঘন্টায় দেশে নতুন করে ১৩ জন করোনায় আক্রান্ত হয়েছে। এর মধ্যে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগে রোগী শনাক্ত হয়েছে। এই সময়ে করোনায় কারো মৃত্যু হয়নি, তবে গত বৃহস্পতিবার একজনের মৃত্যু হয়েছে। তথ্য অনুযায়ী বলা হচ্ছে যে গত ২৪ ঘন্টায় ১০১ জনের নমুনা পরীক্ষায় ১৩ জনের শরীরে করোনা ভাইরাস পাওয়া গেছে এবং পরীক্ষার বিপরীতে শনাক্তের হার প্রায় ১২.৮৭%। যদি এটা ২০ থেকে ৩০-এর ভিতরে যায় তাহলে লকডাউন পরিস্থিতি তৈরি হতে পারে এবং এই সময়ের ভিতরে দুইজন করোনা রোগ থেকে মুক্ত হয়েছে বলে জানিয়েছে।